নমস্কার দিদিভাই, কোথা থেকে এসেছেন?
আমরা আসছি বাঁকুড়া থেকে।
বাঁকুড়াতে কখন বেরিয়েছিলেন আপনারা?
সকালবেলায়।
বাপরে, অনেক রাস্তা তো। আসতে কোনো অসুবিধা হয়েছিল?
না, সেরকম কোনো অসুবিধা হয়নি।
আমাদের সব চিনতে কোনো অসুবিধা হয়েছিল?
না।
আচ্ছা, দিদিভাই প্রসেস করলো এইগুলো। একটা গোল্ডের চোকার নিয়েছে, দুটো কানবালা নিয়েছে। কানবালাগুলো দেখেন, পুরো নিউ কালেকশন আছে। দিদিভাই একটা ওপর কানে নিয়েছে। আমাদের বিহেভ কেমন লাগলো আপনাকে?
হ্যাঁ, খুব ভালো। এখানে সবার ব্যবহারও খুব সুন্দর।
আমাদের কালেকশন কেমন লাগলো আপনাকে?
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন দেখে তো আমাদের আবার আসতে ইচ্ছা করছে। এত দূর হলেও আবার আসবো।
Thank you দিদিভাই। আর দাদারা কোথায় এসছেন? দত্তফুলিয়াতে এসছেন। দাদারা কি নিয়েছেন যেন একটা? দুটো দেখি তো তাহলে। দাদারা একটা পলা আংটি নিয়েছে আর একটা হচ্ছে তেঁতুল পাতার রিং নিয়েছে। এই দেখেন, একটা রিং নিয়েছে, তেঁতুল পাতা রিং, এই একটা পলা আংটি। Thank you দিদিভাই, আবার আসবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই।
Thank you.